কল্পনা করো তো, চারদিকে যুদ্ধের দামামা, শত শত বছর ধরে রক্ত ঝরছে। তখনই আবির্ভাব হয় এক মহানায়কের, যিনি শুধু একজন জেনারেল নন, বরং মহানুভবতা ও ন্যায়ের প্রতীক। তিনি হলেন সুলতান সালাউদ্দিন আইয়ুবি, যার নাম ক্রুসেড যুদ্ধের ইতিহাসে সোনার অক্ষরে লেখা আছে। সালাউদ্দিনের আসল নাম ছিল ইউসুফ ইবনে আইয়ুব। তার জন্ম 1137 সালে বর্তমান ইরাকের তিকরিত শহরে। ছোটবেলা থেকেই তিনি ধর্মপ্রাণ, বিনয়ী আর কৌশলী ছিলেন। যুবক অবস্থায় তিনি সিরিয়ার নেতা নুরুদ্দিন জঙ্গির সেনাবাহিনীতে যোগ দেন। সেখানে যুদ্ধবিদ্যা, প্রশাসন আর কূটনীতি শিখে হয়ে উঠলেন এক দক্ষ সেনাপতি। 11 শতকে খ্রিস্টান ইউরোপ থেকে আসা ক্রুসেডাররা পবিত্র ভূমি জেরুজালেম দখল করে নেয়। মুসলিমদের জন্য এটি ছিল খুবই পবিত্র শহর। দশকের পর দশক মুসলিমরা এই অপমান সহ্য করেছিল। কিন্তু সালাউদ্দিন যখন মিশরের শাসক হন, তিনি ঠিক করেন জেরুজালেমকে মুক্ত করবেন আর পুরো অঞ্চলে শান্তি ফিরিয়ে আনবেন। 1187 সালে সালাউদ্দিন তার জীবনের সবচেয়ে বড় অভিযান শুরু করেন। তিনি ক্রুসেডারদের বিশাল বাহিনীকে হিট্টিনের যুদ্ধে পরাজিত করেন। সেই যুদ্ধে ক্রুসেডারদের প্রায় পুরো বাহিনী ধ্বংস হয়ে যায়। কিন্তু এখানেই তার মহানুভবতা। সালাউদ্দিন কেবল কয়েকজন কুখ্যাত সৈন্য ছাড়া প্রায় সবাইকে মুক্ত দেন। কেউ খাবার চাইলেও তিনি নিজ হাতে পানি ও ফল দেন। অবশেষে 1187 সালের অক্টোবর মাসে সালাউদ্দিন বিজয়ীর বেশে জেরুজালেমে প্রবেশ করেন। ইউরোপিয়ানরা 88 বছর আগে যখন জেরুজালেম দখল করেছিল, তখন হাজার হাজার নিরীহ মুসলিমকে হত্যা করেছিল। কিন্তু সালাউদ্দিন কোনো গণহত্যা করেননি, বরং বলেছিলেন, তোমরা যার যার ধর্ম অনুযায়ী এখানে নিরাপদে থাকো। তার এই আচরণে শত্রুরাও মুগ্ধ হয়ে যায়। ইংল্যান্ডের রাজা Richard the lion heart পর্যন্ত তার চরিত্রের প্রশংসা করেছিলেন।
In war, a noble spirit shines. Your mercy, Salahuddin, is a
সালাউদ্দিন নিজে যুদ্ধের সময় অসুস্থ রিচার্ডের জন্য চিকিৎসক পাঠিয়েছিলেন, প্রয়োজনীয় ওষুধ, ফল পাঠিয়েছিলেন। এভাবে শত্রুর সাথেও মানবিক আচরণ করে তিনি ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছেন। সালাউদ্দিন 1193 সালে মারা যান। তার মৃত্যুর পর দেখা যায় তার নিজের জন্য প্রায় কিছুই ছিল না, সবই তিনি দান করে গিয়েছিলেন গরিবদের জন্য। তিনি আমাদের শিখিয়েছেন, একজন সত্যিকারের বিজেতা কেবল তলোয়ার দিয়ে নয়, হৃদয় জয় করেও শাসন করে। আপনাদের কি মনে হয়, সালাউদ্দিন ছিলেন ইতিহাসের সবচেয়ে ন্যায়পরায়ণ শাসক? তাহলে কমেন্টে লিখে মতামত শেয়ার করুন। আর এমন মহান ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।